আঁকিবা করা আছে, কত সুন্দর হয়েছে। আর ওইখানে দেখতে পাচ্ছ, ওইটা
জলটা মানে মরে যায়। এই দেখো পাপড়গুলো কত ফুলের মতো হয়েছে, ডিজাইনটা দারুণ দারুণ ডিজাইন। ওই রানী কালারের এসব। হ্যাঁ, ওই আপেলের চাইতে দেখি।
মেয়ে থেকে গৃহিণী হয়ে ওঠা খুব একটা সহজ না। কেউ যোগ্যতা নিয়ে জন্মায় না, অর্জন করে নিতে হয়। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, কুহেলি ওয়ার্ল্ড চ্যানেলে সুন্দর ঝলমল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে সোমবার আর এখন বেজেছে সকাল ছটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর যে পুজো তো চলেই এলো, তো আজকে হলো মহাপঞ্চমীর সবাইকে প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো সেই জন্য আমি আমার বেডরুমটাকে একটু সাজিয়ে নিয়েছি। দেখো একটা নতুন বেডশিট পেতে দিয়েছি, সবকিছু বালিশ টালিশ দিয়ে একটু টেডি বিয়ার রেখে সাজিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে আমার বিছানার সাজানো, তো তোমরা কমেন্ট করে জানাবে অবশ্য। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে। যদি কোথাও তোমাদের ভালো লাগে, খুব ভালো লাগলে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এটাই আমার অনুরোধ। তো এখন আমি বাইরে চলে এসেছি উঠোনে যে ঝাড় দিতে। ঘরের ভেতরে বেডশিটটা দেখলে তো আমার বেডরুমটা ভালো করে নতুন একটা বিছানা চাদর পেতে দিলে মানে বেডরুমের একটা লুক চেঞ্জ হয়ে যায়, নতুন নতুন মানে একটা নতুনত্ব ভাব চলে আসে। তো ওইটা করলাম, তারপর ঘরটা ঝাড় দিয়ে বের করে চলে বের করে দিলাম। তারপরে এই যে উঠোনটা এখন ঝাড় দিতে এসেছি। তো আমার এগুলো হচ্ছে প্রতিদিন ডেলি এগুলো রুটিন বলতে পারো, এই কাজগুলোই আমি করি। তো আর সামনেই তো পুজো চলে এলো, আর মাত্র কটা দিন বলতে কি আজকেই তো পঞ্চমী হয়ে গেল না, তো আর বেশি দিন নেই। তো তার জন্য এখন সব মানে আজকে ভাবলাম যে সব চাদর, বিছানা চাদর, বেডশিট আর বালিশের কভার সবগুলো কাচাকুচি করবো। একটুখানি আজকে কাচাকুচিটা বেশি হবে। তারপরে দেখলাম যে সকালে একটু না মেঘ মেঘ করেছিল, তো জানি না বৃষ্টি হবে নাকি। অনেকের মুখে শুনলাম যে মহালয়ার পর আর বৃষ্টি হবে না, কিন্তু কই মহালয়ার পরে তো প্রত্যেকটা দিন বৃষ্টি হয়েছে, সকালে না হলে বিকালে না, আচমকায় সব বৃষ্টি হয়ে যাচ্ছে। জানি না কি হবে পরিস্থিতি এখন, জানি না আবহাওয়া কেমন থাকবে। পুজোতে যদি পুজোতে যদি বৃষ্টি হয় তাহলে সবাই এত জামা কাপড় নিয়েছে না, তাহলে পুজোটা পুরো ভেস্তে যাবে। তো ওইদিকে দেখো আমি এখন চান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে আর রান্না বসিয়ে দিয়েছি ব্যাসে। তো আজকে রবিবার যেহেতু স্কুল ছিল, মেয়ে গার্জেন মিটিংয়ে গিয়েছিলাম, সেদিন আর চিকেন বা মটন কিছুই আনেনি। তো আজকে ভাবলাম সোমবার, তো আজকে রান্না করবো আর আজকে খাওয়া হবে। তো বেশি কিছু করবো না, ওই চিকেন কষা, ভাত, ডাল এইসব করবো। আর মেয়ের জন্য পাঁপড় ভাজবো, দই আছে, বেশ এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো রোদটা দেখলাম যে পরে বেশ ভালোই রোদ বেরিয়েছে, তো সেই জন্য দেখো ওই বালিশগুলো আমি সব এখানে একটা ফোল্ডিং খাট পেতে দিয়েছি আর বালিশগুলো সব রোদে দিয়ে দিচ্ছি। যেহেতু কভারগুলো খুলেছি তো তাতে বালিশগুলো একটু ভালো গরম হবে। আর কভারগুলো সব কেচে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আজকে কত জামা কাপড় কেচেছি, পুরো উঠোনটায় আমার জামা কাপড়ের মেলা মানে পুরো ভর্তি হয়ে গেছে। তো আর এখন কটা বাজছে দেখো, এখন বেজে গেছে বারোটার মতো বেজে গেছে। তো রান্না এখনো কমপ্লিট হয়নি, তো রান্না বসিয়ে গুছিয়ে আর ওইদিকে ওই কাজগুলো করছি। তো এই যে এখন চিকেনটা বসিয়ে দিয়েছি, চিকেনটা কষানো হয়ে যাক, তারপরে বেশি কিছু আর তো করবো না, ওই জন্যই চিকেন ভাত আর দই পাঁপড় এগুলো দিয়ে হয়ে যাবে। আর হচ্ছে বেগুন পোড়া রয়েছিল সেটাই আছে, বেশ ওই জন্য আর কিছু করবো না। তো জানো তো, তো বেশি রান্না করলে না আর খেতে চাইবে না, যে একটা করে তরকারি যদি হয় না সেটা দিয়ে ভালো করে পেট ভরে খাওয়া হয়, কিন্তু বেশি হলে খাওয়া হয় না। তো এদিকে এখন সন্ধে হয়ে গেছে, দুপুরে রেস্ট করেছিলাম আর সন্ধে হয়ে গেছে। একটুখানি বাজারে এসেছি, মেয়ের একটু ডাক্তার দেখানো ছিল তাই এসেছি। দেখছিলাম এদিকে দেখো আমাদের এখানে দুর্গা ঠাকুরের মন্দিরে সব প্যান্ডেল তো হয়েছে, আর এদিকে লাইট গুলো সব জ্বালিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। এখনই মানে লাইট গুলো ঘর থেকে বেরোলে যখন লাইট গুলো দেখি না মনে হয় যেন পুজো পুজো একবারে ভাব। তো ঘরের মধ্যে যতটা না হয় বাইরে বেরোলে খুব ভালো লাগে, মনে হয় আজকে একটুখানি ঘুরে আসি প্যান্ডেলে প্যান্ডেলে, ভালো লাগে। তো মেয়ে ডাক্তার দেখাতে এতটা দেরি হয়ে গেল, তো আর কোথাও প্যান্ডেলে যাওয়া হলো না। তো কি বলতো বন্ধুরা, একটা মেয়ে যখন তার বাবার বাড়িতে থাকে তখন সে মেয়ের হিসেবেই থাকে, তার তাকে সে আর কোনো মানে একটা গৃহিণীর মতো কোনো তার কোনো আচরণ এইসব কিছুই থাকে না, সংসারের কোনো দায়িত্ব নিয়ম পালন এইসব কিছুই করতে হয় না। সে জানে তো আমার উপরে মানে মা বাবা হচ্ছে তা আমাদের হচ্ছে পরিবারে কি বলতো ছাতার মতো ছায়া প্রদান করে। তো ওরা থাকলে না মেয়েদের মানে যখন বাপের বাড়িতে থাকে তাহলে কোনো তাদের দায়িত্ব এসব কোনো কিছু তাদের ঘাড়ে এসে পড়ে না। যখনই বিয়ে হয়ে যায় তখন একটা বড় দায়িত্ব হলো সংসারের পালন করা। তো সেটা কিন্তু সংসারের এই সব দায়িত্ব পালন করা কিন্তু সবাই কিন্তু পারে না, তার জন্য যোগ্যতা অর্জন করতে হয়। তো অনেক কষ্ট করে যোগ্যতা অর্জন করতে হয়, সবারকে মানিয়ে নিয়ে চলা, সবার মনোমতো থাকতে হবে, সবাই যেটা বলবে সেটাই করতে হবে। তো কিন্তু সেখানে বিয়ে হয়ে গেলে সেখানে কিন্তু নিজের অধিকার দেখালে চলবে না। আর যদি তুমি কিছু বলেছো তো ঝগড়া অশান্তি লেগে থাকবে, ওই জন্য সব কথা চুপচাপ মেনে চলতে হবে, তাহলেই তোমার সংসার সুখের হবে, শান্তির হবে। তো এদিকে দেখো আমরা তো মার্কেটে গিয়েছিলাম, ওই যে মেয়ে ডাক্তার দেখাতে, ডাক্তার দেখে চলে এসেছি। তো আমার গোপাল সোনাদের জন্য কটা জামা নিয়েছিলাম, তো দুটো জামা নিয়েছি ভালো দেখে একটুখানি, আর এগুলো নিয়েছি কটনের। তো এগুলো হচ্ছে সবসময় রেডিমেড, আর এগুলো বাড়িতে পরার জন্য, তো পুজোর সময় পরবে, আর পরে তো এমনি সবসময় পরবে, এরকম নিয়েছি। তো গর্জেস জামা অনেক হয়ে গেছে, সেই জন্মাষ্টমীতে নিয়েছি, তারপর রাখিতে, এইসব করে অনেক জামা হয়ে যায়। তো গর্জেস জামাগুলো আর পরানোও হয় না, ওই যখন কোনো অনুষ্ঠান প্রোগ্রাম হয় তখনই পরাই, এই জন্য সেরকম পাতলা দেখেই নিয়েছি। আর এগুলো নিয়েছি মা দুর্গাকে একটা ফটো আছে, তো এটা একটা মালা নিয়েছি আর একটা চুনরি দিয়ে নিয়েছি। তো ওটা সেই ষষ্ঠীর দিনে আমি একটুখানি দিয়ে সাজিয়ে নেব মা দুর্গার যে ফটোটাই আছে। এগুলো হচ্ছে আমার ঠাকুরের বাজার এগুলো। আর আমি এই যে নিয়েছি কিছু সংসারের টুকটাকি কটা জিনিস। তো এই পাপোশটা ওখানে দেখলাম, দোকানে গেলাম নিউ সংসারে, একটা সংসারের টুকিটাকি জিনিস নয়, পাপোশ জিনিস কেনার জন্য। তো পাপোশটা সুন্দর লাগলো বলে নিয়ে নিলাম, খুব ভালো লাগছে। আর আর ওই যে মুড়াটা নিয়েছি, আর একটা টেবিল ক্লথ নিয়েছি। আর মেয়ে নিয়েছে ওই যে পায়ে পরিষ্কার করা একটা ব্রাশ, এই কটাই নিয়েছি, বেশি কিছু নিইনি। আর কেমন হয়েছে টেবিল ক্লথটা তোমরা বলবে। তো টেবিল ক্লথটা ধুতে হবে, তো ধুয়ে নিব, তারপরে পাতবো ওটা পরে। তো যখন পাতবো তখন তোমাদেরকে দেখাবো পরে, ঠিক আছে? আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের কোথাও একটুখানি ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই অবশ্যই পাশে থাকবে। আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবে, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড দিলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা এখানেই টাটা বাই, দেখা হচ্ছে আরেকটা নতুন সুন্দর ব্লগে। এখন আমার রাতে এখনো রান্না বান্না কিছুই করা হয়নি, সেই জন্য এখন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, বাই।